নমস্কার বন্ধুরা, আমি Indrani, Indrani Pakshala and ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব এগ কারি বা ডিম কষা রেসিপি। ডিম কষা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4 টুকরো রসুন কুচি করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, এক টুকরো আদা আর কিছুটা ধনে পাতা কুচি। চলুন রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম একটু তেল। এবার ডিমগুলো আমি ভেজে নেব। ডিমটা আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম গোটা জিরে, তেল হয়ে গেছে। এবার দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। পেঁয়াজ রসুন মোটামুটি ভাজা হয়ে গেছে, লালচে কালার চলে এসেছে। এবার টমেটো কুচিটা আমি দিয়ে দেব। টমেটোটা দিয়ে নেড়ে নিয়েছি আমি। এবার দিলাম আদা একটু গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
এবার আমি দেব অল্প পরিমাণে নুন, স্বাদ অনুসার নুন, যার যেমন টেস্ট লাগবে নুন দিয়ে দেবেন। তারপর দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা আমি মিশিয়ে নিলাম। দেখুন টমেটোগুলো আমার গলে গেছে, মশলাটা হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। আর দেব সামান্য অল্প চিনি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ফুটতে দেব। ঢাকাটা খুলে নিয়েছি। কারিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এতে ডিম দুটো ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে দেখলাম ডিমের কারিটা অনেকটা হয়ে গেছে,
মা হাতে পাচ্ছে।
রসটা অনেকটা টেনে নিয়েছে। এখন আমি দেব পরিমাণ মতো গরম মশলা। ভালোভাবে নেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
মা হাতে
দিয়ে নামাবার আগে দিলাম আমি কিছুটা ধনে পাতা কুচি।
মা হাতে।
গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর দারুণ টেস্ট হয় খেতে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং একটি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা।